নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব এই গ্রহটি হচ্ছে রাহু। রাহু এবং কেতু এমন একটি গ্রহ যে গ্রহগুলিকে নিয়ে আমাদের মনে সর্বদা একটা সংশয় রয়েছে। রাহুকে নিয়ে সর্বদা একটা গেল গেল রব, এটি কিন্তু জ্যোতিষশাস্ত্রে রয়েছে। আপনারা ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন যেখানে বলা হচ্ছে রাহু আপনাকে রাজযোগের ন্যায় ফল প্রদান করতে পারে। আবার অনেকেই বলবে রাহুর অশুভ প্রভাবের জন্য আপনার জীবনে প্রবলেমের শেষ থাকবে না। অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষের ক্ষেত্রে রাহুর শুভ প্রভাবের জন্য তারা খুব দ্রুত উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারে, তবে এটা পার্সেন্টেজে হয়তো থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো। আর বাকি যে সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু রাহুর অশুভ প্রভাব বিদ্যমান থাকে। অর্থাৎ রাহুর অশুভ প্রভাবের জন্য তাদের জীবনে একটার পর একটা ঝুট ঝামেলা প্রবলেম এটি আসতেই থাকে। এইখানেও একটি গ্রহকে নিয়ে আজ আমি আলোচনা করব। রাহু কোথায় থাকলে আপনি শুভ ফল পেতে পারেন, রাহু কোন রাশিতে অবস্থান করলে আপনি অশুভ ফল পেতে পারেন, আমাদের জীবনের কোন দিকগুলি রাহু দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং আপনার জন্মকুণ্ডলিতে বা আপনার ব্যক্তিগত জীবনে যদি রাহুর কুপ্রভাব আপনি অনুভব করতে পারছেন সেক্ষেত্রে কি উপায় অবলম্বন করবেন। অর্থাৎ সামগ্রিকভাবে রাহুকে নিয়ে আপনার মনের মধ্যে যে কোনো ধরনের প্রশ্ন বা সংশয় আমি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। চলে আসবো মূল আলোচনায়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতু এদেরকে গ্রহ বলে গণ্য করা হলেও এক্স্যাক্টলি মহাকাশে কিন্তু এদের কোনোরূপ অস্তিত্ব নেই, এরা একটা গাণিতিক বিন্দু। কিন্তু শাস্ত্রে সেই সমস্ত কিছুকেই গ্রহ বলে ধরা হয় যাদের প্রভাব আমাদের জীবনে পড়ে। তাহলে রাহু এবং কেতুর প্রভাব যে আমাদের জীবনে মাত্রাতিরিক্ত রয়েছে এটি বলার অপেক্ষা রাখে না। আমরা সর্বদাই কিন্তু রাহুর প্রভাব এটা অনুভব করতে পারি। রাশিচক্রে রাহুর নিজস্ব কোনো ঘর নেই, কিন্তু কিছু কিছু শাস্ত্রে উল্লেখ রয়েছে কন্যা রাশি রাহুর নিজস্ব ঘর। অর্থাৎ কন্যা রাশিতে যদি রাহু অবস্থান করে সেক্ষেত্রে রাহু আপনাকে কিছুটা শুভ ফল প্রদান করতে পারে। রাহুর উচ্চ ক্ষেত্র হচ্ছে বৃষ এবং মিথুন, দুটির মধ্যে যে কোনো একটা, কিন্তু এই দুটি আমরা বিচার করে থাকি। কিছু কিছু শাস্ত্রে উল্লেখ রয়েছে বৃষ রাশিতে রাহু উচ্চস্থ, কিছু কিছু শাস্ত্রে উল্লেখ রয়েছে মিথুন রাশিতে রাহু উচ্চস্থ। ব্যক্তিগতভাবে আমি মনে করি বৃষ রাশির রাহু তার পরিণাম দেওয়ার ক্ষমতা মিথুনের রাহুর অপেক্ষা অধিক রয়েছে।
রাহু আপনার উচ্চস্থ হয় এই দুটি রাশির মধ্যে যে কোনো একটাতে, অনুরূপভাবে নিচস্থ হয় বৃশ্চিক অথবা ধনুতে, অর্থাৎ তার সমসপ্তমে। একটা বিষয় পরিষ্কার, রাহু উচ্চস্থ হোক অথবা নিচস্থ হোক, রাহুর যে স্বভাব, তার স্বভাবের কিন্তু বিশেষ কোনোরূপ পরিবর্তন হয় না। রাহুর স্বভাব কি রয়েছে একটু পরেই আলোচনা করব। রাহুর তিনটি নক্ষত্র রয়েছে, আর্দ্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র। মনে করা হয় জন্মকুণ্ডলিতে রাহু আপনাকে যেরূপ ফল প্রদান করছে, রাহুর নক্ষত্রে যে গ্রহটি অবস্থান করবে সেও কিছুটা রাহুর ন্যায় ফল প্রদান করার চেষ্টা করবে। সুতরাং রাহু যদি আপনাকে শুভ ফল দেয়, রাহুর নক্ষত্রে অবস্থিত গ্রহ সেও আপনাকে শুভ ফল প্রদান করবে। আবার রাহু যদি আপনাকে অশুভ ফল দেয়, সেক্ষেত্রে রাহুর নক্ষত্রে অবস্থিত গ্রহ সেও আপনাকে অশুভ ফল প্রদান করবে। এইভাবে শাস্ত্রে ব্যাখ্যা করা রয়েছে। যদিও এটি একদম প্রাথমিক স্তরের প্রেডিকশন, একেবারে ওপরের প্রেডিকশন, এর ভেতরে কি রয়েছে সেটি রাশি, লগ্ন, নক্ষত্র, গণ, ডিগ্রি, দশা, অন্তর্দশা, তার উপর নির্ভর করবে আপনি এক্স্যাক্টলি কি ফল পেতে পারেন। রাহুর মিত্র হচ্ছে শুক্র। তাহলে এটি মনে করা হয় রাহু যদি শুক্রের রাশিতে থাকে সেক্ষেত্রে রাহু বলবান বা রাহু শুভ ফল প্রদান করতে পারে। রাহুর শত্রু হচ্ছে রবি, চন্দ্র এবং মঙ্গল। অর্থাৎ যদি রাহু মেষ, বৃশ্চিক, কর্কট এবং সিংহ এই রাশিগুলিতে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু মনে করা হয় রাহু আপনাকে অশুভ ফল প্রদান করতে পারে। রাহুর সমগোত্রীয় হচ্ছে বুধ এবং বৃহস্পতি, অর্থাৎ বুধের দুটি রাশি মিথুন এবং কন্যা, এখানে থাকলে রাহু আপনাকে শুভ ফল দিতে পারে, অথবা বৃহস্পতির দুটি রাশি ধনু অথবা মীন, এখানে থাকলে আপনাকে রাহু শুভ ফল দিতে পারে। এখানে আমি আমার ব্যক্তিগত জীবনে বারবার যখন ছক পর্যালোচনা করেছি তখন দেখেছি রাহু যদি বৃহস্পতি দ্বারা বিশেষভাবে কন্ট্রোল থাকে সেক্ষেত্রে কিন্তু জাতক মোটামুটি রাহুর কাছ থেকে শুভ ফল আশা করতে পারে। রাহু যদি জলরাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু রাহু ভীষণ অ্যাক্টিভ থাকে। জলরাশি অর্থাৎ কর্কট রাশি, বৃশ্চিক রাশি অথবা মীন রাশিতে আপনি আপনার জন্মকুণ্ডলী খুলে দেখে নিন, রাহু যদি এই তিনটি রাশিতে রয়েছে সেক্ষেত্রে কিন্তু রাহুর শুভ ফল অথবা অশুভ ফল যেটাই আপনি পান না কেন সেই ফল অধিক মাত্রায় পাচ্ছেন, এটি কিন্তু নির্ভেজাল এবং নির্দ্বিধায় বলে দেওয়া যায়।
রাহু ইন জেনারেল যেটি আমি দেখেছি সেটি হচ্ছে কর্কট রাশি এবং সিংহ রাশিতে যদি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু মোটামুটি অশুভ ফলই প্রদান করে থাকে। এই দুটি রাশি বাদ দিয়ে রাহু অন্য যে রাশিতেই থাক না কেন আপনি রাহুর কাছ থেকে শুভ ফল সেটাও পেতে পারেন, রাহুর কাছ থেকে অশুভ ফল সেটাও পেতে পারেন। এটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার সহজ উপায় হচ্ছে, দেখুন রাহু যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতি গ্রহ সে যদি আপনাকে শুভ ফল প্রদান করে তাহলে কিন্তু রাহু মোটামুটি আপনাকে শুভ ফল প্রদান করবে। এইভাবে আপনি বিষয়টাকে দেখবেন। কিন্তু রাহু যে রাশিতে অবস্থান করে রয়েছে সেই রাশির অধিপতি গ্রহ আপনার জন্য যোগকারক গ্রহ নয়, আপনার লগ্ন সাপেক্ষে শত্রু গ্রহ, সেক্ষেত্রে কিন্তু রাহুর কুপ্রভাব আপনাকে ভোগ করতে হবে। এইভাবে বিষয়টিকে যদি আপনারা দেখেন অনেকটাই কনক্লুশনের মধ্যে আসতে পারবেন। অনেকের মনেই প্রশ্ন থাকে রাহু কোন ভাবে থাকলে শুভ ফল দেয়? ভাব বলতে রাশিচক্রে আপনার লগ্ন থেকে যখন আপনি দেখবেন একটি একটি করে আমরা বারোটা ভাব পাবো। তাহলে ইন জেনারেল রাহু প্রত্যেকটা ভাবে আপনাকে শুভ ফল দিতে পারে, আবার প্রত্যেকটা ভাবে রাহু আপনাকে অশুভ ফল প্রদান করতে পারে। কনক্লুশনে আসার সরল উপায় হচ্ছে রাহু যে ভাবে রয়েছে সেই ভাবের অধিপতি গ্রহকে আপনি দেখুন, সেই ভাবের অধিপতি গ্রহ যদি আপনার লগ্ন সাপেক্ষে মিত্র গ্রহ হয় বা লগ্ন সাপেক্ষে যোগকারক গ্রহের নক্ষত্রে অবস্থান করে থাকে, লগ্ন সাপেক্ষে লগ্ন পঞ্চম নবম বা এক চার দশ এইরূপ ভাবে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে আপনি কিছুটা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। তবে বারবার যেটি দেখা গেছে রাহু যদি উপাচয় স্থানে থাকে, অর্থাৎ তৃতীয় ভাব, দশম ভাব বা একাদশ ভাব, সেক্ষেত্রে কিন্তু রাহুর শুভ প্রভাব আপনি পেতে পারেন। ষষ্ঠ ভাবে যদি রাহু থাকে আপনার জীবনে ঝুট ঝামেলা এই বিষয়গুলি হান্ড্রেড পার্সেন্ট আসবে। আপনার ক্ষেত্রে মামলা মোকদ্দমা এই বিষয়টিও আসবে, কিন্তু ওভারঅল আপনি বিজয়ী হতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু রাহু শত্রুহন্তা যোগ এটি তৈরি করে দেয়। তাহলে রাহুকে নিয়ে প্রেডিকশন করার ক্ষেত্রে আপনি দুটি বিষয়কে যদি দেখেন, এক, রাহু যে রাশিতে রয়েছে সেই রাশির অধিপতি গ্রহ যদি আপনার জন্য যোগকারক এবং পজিটিভ রেজাল্ট দেয়, রাহুর কাছ থেকে আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। অনুরূপভাবে আপনার লগ্ন সাপেক্ষে রাহু যেভাবে পড়ছে, লগ্ন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম যে কোনো একটা ভাবে রাহু আপনার থাকবে। যদি যে ভাবে রয়েছে সেই ভাবের অধিপতি গ্রহ আপনার জন্য যোগকারক হয় এবং শুভ ফল প্রদান করে, সেক্ষেত্রে রাহুর কাছ থেকে আপনি শুভ ফল আশা করতে পারেন।
তবে আমি বারংবার একটা বিষয় দেখেছি, রাহু একা থাকলে জন্মকুণ্ডলিতে বেশ কিছু নেগেটিভিটি তৈরি করে দেয়, কিন্তু রাহু যদি কোনো গ্রহের সান্নিধ্যে আসে, বিশেষ করে বৃহস্পতির সান্নিধ্যে আসে, শুক্রের সান্নিধ্যে আসে, শনির সান্নিধ্যে আসে, সেক্ষেত্রে কিন্তু রাহুর নেগেটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটি অনেকাংশে হ্রাস পায়। এই কথাটি শুনে হয়তো আপনাদের অনেকের মনে বিরূপ প্রশ্ন আসতে পারে, কিন্তু এটি বারংবার দেখা গেছে। তাহলে রাহু আমাদের জীবনে কোন বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে? দেখুন, আমাদের জীবনে দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, কষ্ট, বিলম্ব এগুলি শনির কাছ থেকে আসে, কিন্তু তার মাত্রা এটি বাড়িয়ে দেয় রাহু। এই বিষয়টি আপনি খুব ভালোভাবে বুঝবেন। রাহুর মধ্যে রয়েছে চপলতা, কপটতা, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া এবং তৎক্ষণাৎ সেই সিদ্ধান্তকে দূরে সরিয়ে দেওয়া, হঠকারী সিদ্ধান্ত নেওয়া, চরম রিস্ক নেওয়ার ক্ষমতা, এগুলি কিন্তু রাহুর মধ্যে রয়েছে। রাহুর মধ্যে রয়েছে ভোগ এবং লিপ্সা। রাহু সবসময় কিছু পেতে চায়, অর্থাৎ পাওয়ার জন্য আকুল থাকে এবং সেটি পাওয়ার জন্য যে কোনো পথ অনুসরণ করতে হোক না কেন, রাহু সেই পথে ধাবিত হয়ে রাহু যেটি চায় সেটি অর্জন করতে চায়। এটার জন্যে বর্তমান সমাজে কিন্তু রাহুর প্রভাব যাদের জন্মকুণ্ডলিতে অধিক মাত্রায় রয়েছে তাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু পার্থিব জীবনে তারা কিন্তু সুখী। অর্থাৎ গাড়ি, বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা এগুলি কিন্তু ইন জেনারেল রাহু প্রভাবিত ব্যক্তিরা খুব সহজেই অর্জন করে ফেলতে পারে। সাট্টা, জোয়া, লটারি, যে কোনো নেশা, এটি কিন্তু রাহুর আওতার মধ্যে চলে আসে। আপনি ফটকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেন, সেখান থেকে খুব অল্প সময়ে আপনি প্রচুর অর্থ পেয়ে গেলেন। জোয়ার থেকে আপনি প্রচুর অর্থ আর্ন করতে পারলেন, লটারি টিকিট কেটে আপনি প্রচুর অর্থ পেয়ে গেলেন। এই ধরনের ইনস্ট্যান্ট ঘটনা এটি কিন্তু রাহু ঘটিয়ে দিয়ে থাকে। অনুরূপভাবে এই সমস্ত জায়গায় ইনভেস্ট করে বা লগ্নি করে আপনি সর্বশান্ত হতে পারেন। নির্ভর করছে রাহু কিরূপভাবে কোন রাশিতে লগ্ন সাপেক্ষে কোনভাবে রয়েছে তার উপর নির্ভর করছে। তো আপনি যদি আপনার জীবনে রাহুর কুপ্রভাব পাচ্ছেন, সেক্ষেত্রে কিছু উপায় অবলম্বন করবেন। সেই উপায়গুলি হচ্ছে, রাহুর মূল হচ্ছে শ্বেত চন্দন, রাহুর রং হচ্ছে অ্যাশ কালার, রাহুর রত্ন হচ্ছে গোমেদ, রাহুর মন্ত্র ওম রাহুবে নমঃ। রাহুর দান রয়েছে তিল, কম্বল, ডাল জাতীয় শস্য, অন্নদান, বস্ত্রদান, এই সমস্ত বিষয়গুলি করলে মনে করা হয় রাহু আপনাকে সুফল দিতে পারে। কিন্তু আমি বারবার যে বিষয়টা দেখেছি বিভিন্ন মানুষের জন্ম ছক অ্যানালাইসিস করার পর, সেটি হচ্ছে রাহুর প্রতিকার না করে রাহু যেভাবে রয়েছে সেই ভাবপতির প্রতিকার যদি আপনি করেন বা যে রাশিতে রয়েছে সেই রাশিপতিকে যদি আপনি বলবান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রাহুর নেগেটিভিটি এটা অনেকাংশে হ্রাস পাবে। অধিকাংশ ক্ষেত্রে রাহুর জন্য আপনি বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা করুন, অথবা জন্মকুণ্ডলিতে যদি রবি যোগকারক গ্রহ হয়ে থাকে তাহলে রবিকে বুস্ট করার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু দেখবেন রাহুর নেগেটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে হ্রাস পাবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় তৈরি হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।